আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে দেখাবো এই যে আমি কেতলি বানিয়েছি, মিষ্টি কুমড়া বানিয়েছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এই যে পিছনে এরকম মিষ্টি কুমড়া যেরকম ডিজাইন আমি সেরকমভাবে বানিয়েছি। যে দেখতে হুবহু মিষ্টি কুমড়ার মতো লাগে, এই যে দেখতে পাচ্ছেন দূরে থেকে। আমি এখনও রং করিনি, রং করব। এটা হচ্ছে কেতলি, এই যে ভিতরে এরকম। আমি শুধু ফিনিশিং করে রেখেছি, এখনও রং করি নাই। আর এই যে ধরার জন্য এরকম করে দিয়েছি, আপনারা ধরে এরকমভাবে মানে করতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য খেলার জন্য বানিয়ে দিতে পারেন এবং শোপিস হিসাবেও রাখতে পারেন। এই যে এটা হচ্ছে ঢাকনা, আমি যে ঢাকনা বানিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগে। একটা সোফার পট এটা বানিয়েছি। এটা এই যে পিছনে এখনও জয়েন দেওয়া হয় নাই, যেভাবে রেখেছি। এই যে এই জায়গায় একটু জয়েন দিয়ে দিব, যে দেখতে পাচ্ছেন ভিতরে এরকম। দেখতে পাচ্ছেন। আর যদি আপনারা স্ট্রবেরি বানানো দেখতে চান অবশ্যই কমেন্টকে জানাবেন। আমি স্ট্রবেরি বানানোর ভিডিও এর পরের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে স্ট্রবেরি বানাতে হয়, আমি দেখিয়ে দিব।
অনেক অনেক আপু ভাইয়ারা আছে দেখতে চেয়েছেন, আমি অবশ্যই দেখিয়ে দিব। তাদেরকে বলতেছি এই পরের ভিডিও অবশ্যই দেখবেন। আপনাদের জন্য আমি স্ট্রবেরি বানিয়ে দেখিয়ে দিব খুব সহজভাবে। আমি জানি, আশা করি আপনারা দেখলে অবশ্যই বানাতে পারবেন। খুব সহজভাবে আমি দেখিয়ে দিব। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আমি মিষ্টি কুমড়াটা কী কালার রং করলে ভালো লাগবে, অবশ্যই জানাবেন। আমি এরকম মিষ্টি কুমড়া দুটা বানিয়েছি, দুটা একটাও রং করা হয় নাই। একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশেই থাকবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।